আজকে সেই ছোট ভাই আমার এরকম করে কাদাই দিয়ে গেল।
বন্ধু, তাহলে তোর বিকাশে কি টাকা আছে নাকি?
আছে মনে হয় 4-5 হাজার টাকা আছে। আর আমি ভাই ভাই দিয়ে পারবেন না, টাকা দিলে দেবো, নাহলে দেবো না কিন্তু।
তাহলে তুই তুই তাহলে এনে বয়, আমি দেখি আমার ভাইয়ের কাছ থেকে টাকা এনে তোর দিচ্ছি। থাক,
তা দেখ।
এই সারাদিন কনতে ছিলি? হ্যাঁ, কন্দে কন্দে ঘুরে বেড়া আসলি? হ্যাঁ,
কথা কয় না তো, মাথা মইতে গরম আছে।
মাথা মধ্যে গরম তোমাকে হয় ঠিক বুঝি না তোমাকে ব্যাপার স্যাপার। সকালবেলা করলাম তো গরুটা ঝাপাবে, গরু আমি একলা একলা পারলাম না ঝাপাবে
বাড়ির কাম তো আমি করতে পারবো না।
কেন? বাড়ি কাম করবে না তো তোমরা, বাড়ি কাম করবে না তোমরা, নবাব হয়ে গেছো না?
আমি নবাবী।
নবাব
এমনি মাথা মইতে নষ্ট হয়ে গেছে, 2000 টাকা এসছি, তারপর এসে বাড়ি আসার সাথে সাথেই কাউ কাউ, এই কাউ কাউ কি আর ভাল লাগে?
না। আমার মনে হয় গাল পাড়াটা ভুল হয়ে গেল। ছোট মানুষ, পোলা পাইনে মন, ওদেরকে কামে মন বসে। যাই দেখি মন খারাপ কে একটু বুঝে শুনে দেখি কি হয়েছে। রে ভাই, মন খারাপ করে বসে গেছিস কে? তোর গাল পাশে দিয়ে রাখছিস?
আরে না, এমনি।
কি হয়েছে ক? মনে হচ্ছে তোর কিছু একটা হয়েছে, ক কাহিনী কি?
তুমি যে কলেজে পরীক্ষার ফি 2000 টাকা দিছিলে, ওই 2000 টাকা পকেটে ছিল, কিভাবে যে নাড়া গেছে, রাস্তা দিয়ে অনেক খুঁজলাম পালাম না।
2000 টাকা এখন কি কি করি? আচ্ছা সমস্যা নাই, যা বিকাল বেলা আমার মানি ব্যাগের থেকে নিয়ে নিস।
ঠিক আছে ভাই।
আচ্ছা মন খারাপ করিস না, এখন যা ঘরে যা, আর ওই গরুটা একটু কটা খাটার খাবে দিস, ঠিক আছে? আমি একটু বাইরে যাবো তো, বাড়ি বাইরে একটু।
আচ্ছা তাহলে তুমি যাও, আমি দেখি গরুর খেরে খাবার দিই।
আচ্ছা মনে করে খাবে দিস কিন্তু, আমি একটু বাজারে যাবো, বাজারে একটু কাম আছে।
আচ্ছা যাও। মানি ব্যাগে ভালোই টাকা আছে, যাই সবই একবারে ভরি, বিকাল বেলা তো টাকা পাচ্ছি, খেলে টাকা হলে পরে বাইর টাকা বাইরে আবার দিয়ে দিবানে।
ও বাজার যা গরম পড়ছে, ঘরে না এখন ঘরে ঢুকবো না। দেখি লিখনের তো কইছিলাম গরুর খাবার দিবে, আর ও যে কাম সুরা, দেখি গরু ঘরে খাবার টাবার দিছে নাকি। গরুর গুড়া খালি, ওর গেলাম টাকা নিবে, তা ওইখানে আবার কোন জায়গায় চলে গেল নাকি ঘুরবে টুরবে। ফটকা ফুলা মানে কাম কাজ, তুই তো ঘরে যা, যেমন মা নিবে গেছে নাকি।
ধর 3000 টাকা মারিয়ে দে, মানি ব্যাগে 3000 টাকা আছে।
কিরে, আমার মানি ব্যাগ কো? দেখছাও সিটারের কাম কাজ। ওর কাছে মানি ব্যাগ টাকা নিবে, ও মানি ব্যাগ ধরেই নিয়ে গেছে। আজকে বাড়ি আসুক, ওর কপালে আজকে ধান ডুবিয়ে দেবো।
তা 3000 টাকা পরে দিয়ে খেলে, আমার বাড়ির কাম আছে।
কাম আছে তোর বাড়ি?
হ্যাঁ,
তাহলে যা, বিকাল বেলা দেখা করি।
সন্ধ্যায় দেখা করবেন, বিকাল টাকা নিয়ে এখনই।
হ্যাঁ তাহলে সন্ধ্যায় দেখা করি।
তা মানে এখন নিয়ে গেলাম তাহলে আমি।
হ্যাঁ যা। 3000 টাকা ভরছিলাম, 5000 টাকা হয়ে গেছে, তাহলে আগের ডাও উঠে আইছে। এখন 5000 ধরি, 10,000 হলেই কাম। 5 টাকা বাদ দিয়ে দেবো, স্কুলের টাকা হবে, আমি রিল্যাক্সে ঘোরাফেরা করবো। সামনে কি কাজটা হইলো, আগের গুলো এলাম, পরে আবার ভাইকার স্থানে বললাম এটা এলাম।
এই তুই এনে কি করতেছিস?
ভাই তুমি এনে
আমি তোর খুঁজে পাচ্ছি না। আর মানি ব্যাগ নিয়ে আইছিস কে? তোর কাছে 2000 টাকা নিবেন, মানি ব্যাগ ধরে নিয়ে আইছিস কে?
অনলাইনে একটা ক্লাস ছিল, তুমি তো বাড়ি ছিলে না, তাই তোমার কাছে না কয়ে টাকাটা নিয়ে আইছি।
কি শির ক্লাস যে করিস তুই আমি বুঝি না। কয়দিন পর পর খালি করিস অনলাইনে ক্লাস, অনলাইনে ক্লাস। আর এই টাকা দেয় মানে এই ক্লাস করে তো লাভটা কি?
ভাই বেশি না, আর দুই দিন ক্লাস করলে পরে এতদিন যা তোমার কাছ থেকে টাকা নিছি, এই যে 8,500 টাকা, আর দুই দিন করলে পরে 16,000 টাকা উঠে চলে আসবে না। তোমার টাকা আমি তোমার দিয়ে দিবা না।
আচ্ছা ঠিক আছে, যা, দুইটা দিন সময় দিলাম, দেখা যাক কি করে। কাম করিস নাকি বাড়ি? কাম করলি পরে আমি তো একটু শান্তি পাই নাকি? এক লাখ আমার জুলুম হয়ে যায়, বুঝিস না তুই? খালি খাস আর কলেজে যাস, ঘুরে বেড়াস। টাকা নেওয়ার সময় তো ঠিকই নিস, বড় ভাই তো কত কষ্ট করে টাকা আনে, এটা একটু বোঝা লাগে। আমিও তো মানুষ নাকি, আমার কি খাটনি হয় না নাকি আমার কষ্ট হয় না? চল বাড়ি চল।
আর ওই যে দুই দিন করবে গেলে আরো 4000 টাকা লাগবে।
আরো 4000। চল বাড়ি চল, আজকে চল বাড়ি। খাইছিস? খাইছিস তো নেই, খাওয়া দাওয়া বাদ দিয়ে খালি ঘুরে বেড়াইতেছিস।
এ সোহেল ভাই, সোহেল ভাই, এ কোন আপনি?
কিরে Masruk, ডাকতেছিস কে? এদিকে আয়, শোন।
ভাই লিখন কোনে? ও দুদিন ধরে দেখতেছি না, দেখাও করে না। টাকা নিল 5000 3 দিন আগে, বলে আজকে দেওয়ার কথা, তো খোঁজ খবর নাই, গেল কেন?
কি কস, 5000 টাকা নিছে মানে? ও তো যাওয়ার আগে আমার কাছ থেকে টাকা নিয়ে গেল 4000, কইলো যে কি একটা দরকার, দুদিন বাড়ি আসবেন না। আর কবে আসবি কলাম, কইলো যে দুদিন পরে, শিওর দিল না যে দুদিন পরে আসবি কিনা। তোর কাছ থেকেও টাকা নিয়ে গেছে?
হ্যাঁ আমাকে নিচে।
তো টাকা নেও করলো কি? এত টাকা নিল কিসের জন্য?
ভাই অত কিছু আমি জানি না। আরে ভাই টাকা নিতে টাকা নেন, আর কি কইলেন? তোর ভাই ই করে অনলাইনে ক্লাস করে, ক্লাস করে না ঘোড়ার ডিম হলো কি অনলাইনে জুয়ে খেলে বেড়ায়।
কি কস, আমার ভাই জুয়ে খেলে?
আপনি জানেন না মানে আপনার কাছে ঠান।
এত টাকা পয়সা দিয়ে ওর পড়ালেখা করালাম, অনলাইনের ক্লাসের নামে জুয়ে খেললো। বাবা মরে যাওয়ার পরে ওরে কত কষ্ট করে মানুষ করছিলাম, কোনোদিন বাপের অভাব বুঝতে দিইনি। আজকে সেই ছোট ভাই আমার এরকম করে কাদাই দিয়ে গেল। কোনোদিন ওরে কোনো কষ্ট উপভোগ করতে দিই নাই, যা চাইছে তাই দিছি, সবসময় আগলাই রাখছি। আজকে গেল গেল, চারিদিকে দেনা করে গেল, নিজেরে তো খোয়াইল, আশেপাশেও খোয়াইল।